Rabiya Basri কাঁদতেছেন সিজদার মধ্যে পড়ে, আর যে মালিকের কাজে ছিলেন ওই মালিক ঘরের পাশে গিয়ে দাঁড়িয়েছে। ওই মালিক দেখলো আমি সারাটা দিন ওই মেয়েটাকে আমি এমন ভাবে নির্যাতন করলাম, আর এখন ওই মেয়েটা আল্লাহর কাছে এমন ভাবে কাঁদতেছে, আর আরশে আজিম থেকে আসমান থেকে Rabiya Basri যেই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে একটা নূরের জ্যোতি এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওই মালিক দেখে অবাক হয়ে গেল, আহারে আমি কি করলাম, আমি তো ওই মেয়েটাকে চিনতে পারলাম না, আমি ওই মেয়েটাকে চিনতে পারলাম না। ওই মেয়েটা সাধারণ কোন মহিলা নয়, সাধারণ কোন মহিলা নয়। ও বন্ধুগণ আমার, ওই মালিক অবাক হয়ে গেল। মালিক এখানের মধ্যে কাঁদতে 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 ঘরের মধ্যে চলে গেল। গিয়ে বিবিকে ডাক দেয়া বলল, বিবি রে আয় আয় দেখে যা, আয় রাবিয়ার ঘরটা একটু দেখে যা, দেখে যা রে, দেখে যা। তার বিবিকে সঙ্গে নিয়ে এসে দেখে রাবিয়া এইভাবে কাঁদতেছে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার কারণে আমার মালিককে আপনি কষ্ট দিবেন না। ও বন্ধুগণ আমার, সকাল হওয়ার পর সকাল হওয়ার পর ওই মালিক রাবিয়াকে ডাক দেয়া বলে, রাবিয়া রে, আমি তোমার কাছে বড় ভুল করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি, রাবিয়া রে আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। ও রাবিয়া, আজ থেকে তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম, তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম, আর আজ থেকে আমি তোমার গোলাম হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আমরা শুধু দুনিয়া দুনিয়া করি, আর আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি দুনিয়াকে লাথি মারতে পারো, তোমরা যদি আমাকে ভয় করতে পারো, আমি তোমাদেরকে আমার অলি বানাইয়া, আমার বন্ধু বানাইয়া লইব। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, রাবিয়া ডাক দেয়া বলেন, মালিক, ও মালিক, তোমার গোলা, তুমি আমার গোলাম হতে আমি চাই না, তুমি আমাকে আজাদি করে দিয়েছো, আমাকে তুমি আজাদি করে দিয়েছো, আমি আর তোমার বাড়ির মধ্যে থাকবো না, আমি একজন মানুষের কাছে চলে যাব, আমি উনাকে গিয়ে উস্তাদ, আমি মারিফতের উস্তাদ ধরব, উনার নাম হলো হযরতে হাসান বসরি। বলেন সুবহানাল্লাহ।
এই বাবা কি হয়েছে, ঘুমে ধরছে? এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কিন্তু লড়াচড়া করবো না, ঠিক আছে? ও বন্ধুগণ আমার, রাবিয়া বসরি চলে গেলেন হাসান বসরির কাছে, বলেন সুবহানাল্লাহ। এই যে এইদিকে যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা দমক খেয়েছেন, কি খেয়েছেন? দমক। দমক খাওয়ার পর রাবিয়া বসরি বলেন, তোমার নাম কি? রাবিয়া বসরি বলেন, তোমার নাম কি? উনি বলেন, আমার নাম হলো, আমার নাম বাইজিদ। তুমি এখানে কিসের জন্য এসেছো বলো? বাইজিদ বলেন, মা গো, ও মা, আমার বাড়ি পাক ভারতে মানুষের যন্ত্রণা আমি সইতে পারি না। মানুষ সারাটা দিন রাত আমার কাছে ভিড় করে, মানুষ পানি ফুঁক দেওয়ায় তাবিজ লেখাইতে চায়, আমার এটা ভালো লাগে না, আমি আল্লাহর নাম জপ করতে পারি না, আমি নামাজ পড়ারও সময় পাই না, যার কারণে আমি ভারতবর্ষ ছেড়ে আমি এই পাহাড়ের মধ্যে এসেছি। কিন্তু গো মা, আমি যেই পাহাড়ের মধ্যে যাই, পাহাড়ের মধ্যে যাওয়ার পর পাহাড় থেকে পশু পাখি সব সরে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি এই পশু পাখিদেরকে আমি কষ্ট দিতে চাই না, তারা আমার জন্য যদি পাহাড় ছেড়ে চলে যায়, ওরা কি খাবে, ওরা কি করবে, এই জন্য আমি পাহাড়ের মধ্যেও থাকতে পারি না। ও মা, মা গো, একটু বলেন আমি কোথায় থাকবো? রাবিয়া বসরি বলেন, আচ্ছা পরে তোমাকে বলবো, এখন আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বেন। সুবহানাল্লাহ। রাবিয়া বসরি বললেন, আসরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়ো। ও বন্ধুগণ আমার, পাহাড়ের উপরে কোন পানি কোথায় পাইবেন? বাইজিদ বুস্তামি জিজ্ঞাসা করলেন, মাগো পানি কোথায়? রাবিয়া বসরি দেখিয়ে দিলেন, একটা সুর দেখিয়ে দিলেন, বললেন এখানের মধ্যে পানি আছে, চলে যাও। বন্ধুগণ আমার, আল্লাহর ওলি চলে গেলেন। বাইজিদ বুস্তামি গিয়ে দেখেন একটা কুয়া দেখা যায়, এই কুয়ার নিচে পানি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাত হবে, কিন্তু কোনো অস্ত্র নাই, কোনো সামান নাই, কি দিয়ে পানি উঠাবেন? পানি দেখেছেন, এখন তয়ম করলে হবে না। আবার চলে আসলেন, এসে ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, আমাকে একটা বালতি দাও, আমি পানি উঠাবো। রাবিয়া বসরি বলেন, বাইজিদ রে, আমার কাছে তো কোনো বালতি নাই, কোনো কিছুই নাই, আমি তো এমনি পানি উঠাই। বলেন সুবহানাল্লাহ।
বাইজিদ বললেন, রাবিয়া কিভাবে আপনি পানি উঠান, আমার তো এই ক্ষমতা নাই। Rabiya bosorir বললেন, তুমি আমার তুমি আমার সামনে চলো, আমি তোমার পিছনে পিছনে আসব। ও বন্ধুগণ আমার, দেখেন আল্লাহর ওলি হইতে হইলে কি করতে লাগে। হযরতে বাইজিদ বুস্তামি বলেন, ঘর থেকে Rabiya bosorir বের হলেন, একটা জামা গায়ের মধ্যে দেওয়া, এই জামার মধ্যে বেটা মানুষ না বেটি মানুষ সেটা আন্দাজ করা যায় না। বলেন সুবহানাল্লাহ। এটা কি পর্দা? পর্দা। এটা কি পর্দা? কিন্তু আজকের যুগের আমাদের যে ডিজিটাল বুর্গা যেগুলা হয়েছে, এগুলা ফরক থেকে আরো ডেঞ্জার, ঠিক কিনা বলুন? বুর্গা আমরা কি কি জন্য দেই? পর্দার জন্য, জি। কিন্তু দেখা যায় চুড়িদার থেকে আরো ডেঞ্জার বুর্গাগুলা, জি। ও বন্ধুগণ আমার, ওই Rabiya bosorir বের হয়ে গেলেন। এরপরে বললেন, তুমি আগে যাও, আমি তোমার পিছে পিছে আসবো। বলেন সুবহানাল্লাহ। ওই কুয়ার পাশে গেলেন। আল্লাহর ওলি বলেন, বাইজিদ বুস্তামি বলেন, আমি দেখলাম Rabiya bosorir যে আগের যুগের বুর্দা বুর্গাগুলার একটা দাপড়া ছিল না, যে আমি ছোট থাকতে আমার মায়ের বুর্গা দেখেছি দাপড়াওয়ালা, এই দাপড়াটা একটু একটু সরালেন আর তিনবার থুতু মোবারক দিলেন কুয়ার মধ্যে। দেওয়ার সঙ্গে সঙ্গে পানিগুলা একদম মুখামুখি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। চল্লিশ পঞ্চাশ হাত নিচে পানি, তুতু দেওয়ার সঙ্গে পানিগুলা উঠে উঠে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। এটা কি? এটা হলো কেরামত, কেরামতুল আউলিয়া হাক্কুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কেরামত হক, কোনো সন্দেহ নাই। ও বন্ধুগণ আমার, ওযু করলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে জিজ্ঞাসা করলেন, মা গো, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই, তুমি কিভাবে এত পার আল্লাহর কাছ থেকে তুমি আহরণ করলা, তোমার তুতুর বরকতে পানিগুলা চলে আসলো। ও মা, তোমারকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এত মর্যাদা দিলেন, কি আমল করো? এই আমলগুলো আপনারা জানতে চান? জি, শুধু তো কিসসা শুনলে হবে না, কিসসার মধ্যে মধ্যে আমলের কথা শুনতে হবে, ঠিক কিনা? আর এই আমলগুলা যদি আমরা করতে পারি, একদিন আমরা আল্লাহর ওলি হয়ে যাব। যদি আমরা যেগুলা খাই এগুলা যদি হালাল খাইতে পারি, কি খাইতে পারি? সারা দিন যদি আমি আমি যদি সকালবেলায় যদি হারাম খেয়ে বা বের হই, আর সারা দিন যদি আমি পাঁচ ওয়াক্তের জায়গা দশ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ কামো লাগবে? নামাজ কাজে লাগবে না। Rabiya bosorir ডাক দিয়া বলেন, ভাইজি, আমি তো বেশি কোনো আমল করি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার বেশি খাওয়ারও প্রয়োজন হয় না, খাওয়ার প্রয়োজন হয় না। ও বন্ধুগণ আমার, রাবিয়া বসরি বলেন, শুনো আমি কি কি আমল করি। আমলগুলা শুনবেন, রাবিয়া বসরির আমল শুনবেন। করতে রাজি আছেন না করতে রাজি নাই? করবেন জি, চেষ্টা করবেন তো? জি করেন না করেন, চেষ্টা করবেন তো? তাইলে বলে দেই, রাবিয়া বসরি বলেন, ভাইজি, ও ভাইজি, আমি ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজ আদায় করে আমি মুসল্লা থেকে উঠি না, আমি বসে থাকি। বলেন সুবহানাল্লাহ। আবার যেই সময় সূর্য উঠে যায়, ফজর রক্ত চলে যায়, জানা আছে তো? সূর্য উদয় হওয়ার পর ফজরের রক্ত শেষ, ফজর সূর্য উদয় হয়ে যায়, ফজরের রক্ত চলে যায়। আমি ইশরাকের চার রাকাত নফল নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। ও ভাইজি, এরপরে আমি উঠি না, আমি মুসল্লার মধ্যে বসে বসে আমি পাঁচ শতবার আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি দুরূদ শরীফ পড়েছি। বলেন সুবহানাল্লাহ। কয়শো বার? পাঁচশত বার। এরপরে যেই সময় এগারোটা বেজে যায়, এই সময় রাবিয়া বলেন, আমি চাশতের আরো দুই রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? আরো দুই রাকাত নামাজ পড়ি। চাশতের দুই রাকাত নামাজ পড়ে আমার কিছু করণীয় কাজ আছে, এই কাজগুলা করি। বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি বলেন, আমার করণীয় কাজগুলা করতে করতে জোহরের রক্ত হয়ে যায়। আমি জোহরের নামাজ আদায় করি, জোহরের নামাজ আদায় করে আমি নামাজের মুসল্লা থেকে উঠি নাই, আমি সালাতুল তাওবার আরো দুই রাকাত নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। সালাতুল তাওবার নামাজ হলো এই যে আমরা হাঁটা ফিরা সবসময় করি কি করি না? জি, এই সময় আমাদের গুনাহ হয় কি হয় না? আমরা রাস্তার মধ্যে বের হলাম, এই সময় তো আমাদের কত গুনাহ হয়। আমাদের চোখের সামনে যদি দেখি দুইজনে কাজী করতেছে, আমরা একটু ফু দেই, আরো কাজীটা একটু বড় হয়ে হওয়ার জন্য করি কি করি না? কে কে করেন হাত তুলে দেখান। কেউ নাই? ও বন্ধুগণ আমার, রাস্তার মধ্যে আমি বের হলাম, আমাদের মা বোনরা বের হয় কি হয় না? কোন জায়গায় বের হলো, আমি যদি দেখি সুন্দর একটা মহিলা, আবার যদি আমি তার দিকে তাকাই, একবার আমি তো তাকাইলাম, এটা আমাদের স্বাভাবিক ব্যাপার, কারণ চোখ চলে যাবে। আবার যদি খেয়াল করে যদি আমি তাকাই, এটা হবে আমার চোখের জিনা। কিসের জিনা? এটা হবে আমার চোখের জিনা। রাবিয়া বসরি বলেন, আমি সালাতুল তাওবার নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। কারণ দেখেন পাহাড়ের মধ্যে থাকেন, কোনো গুনার কোনো কাজ করা যায় না, কোনো জিনিস নাই, উনি তো গুনার কোনো দ্বারে দিয়েও যায় না, এরপরেও সালাতুল তাওবার নামাজ পড়েন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি এক একদিন কোনোদিন পড়েছিলাম? কোন ভাই পড়েছিলেন সালাতুল তাওবার নামাজ? একটা ভাই হাত তুলেন, আপনি পড়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই অনেক ভালো ভাই, আরো বেশি বেশি করে পড়বেন জি। আর কে পড়বেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যোহরের নামাজের পর রাবিয়া বসরি বলেন, আমি আরো সালাতুল তাওবার নামাজ আরো দুই রাকাত পড়ি, এরপরে আমার আরো কিছু করণীয় কাজ আছে, আমি কাজগুলা করি। এরপরে আসরের রক্ত হয়ে যায়, আসরের রক্ত হয়ে যায়, আসরের নামাজ পড়ি। আসরের নামাজের পর আমি আরো পাঁচশত বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ি, বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন মাগরিবের রক্ত হয়ে গেল। মাগরিবের রক্ত হওয়ার পর আমি মাগরিবের নামাজ আদায় করি। মাগরিবের নামাজ আদায় করে আমি মুসল্লা থেকে আমি উঠি না, আমি বসে থাকি। কিছু সময় পরে আবার ইশরাক, আওয়াবিন, এরপরে আওয়াবিনের নামাজ আমি আরো ছয় রাকাত পড়ি, বলেন সুবহানাল্লাহ। এশার আগে মাগরিবের পরে রাবিয়া বসরি বলেন আওয়াবিন নফল আরো ছয় রাকাত পড়ে। কয় রাকাত? ছয় রাকাত পড়ি, বলেন সুবহানাল্লাহ। আমল কয়টা হলো? নামাজ কয়টা? চারটা। প্রথমে গেল ইশরাক, চাশ, জুহর, ফজর, ইশরাক, চাশ, জুহর, আসর, তাওবা, এরপরে মাগরিব, এরপরে আবার আওয়াবিন নফল ছয় রাকাত, বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি বলেন এরপরে আমি এশার নামাজ পড়ি। এশার নামাজ পড়ে আমি এমন ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে আমি দুরূদ শরীফ পড়া আরম্ভ করি। পড়তে পড়তে আমি এক হাজার বার দুরূদ শরীফ পড়ি, বলেন সুবহানাল্লাহ। তাইলে দুরূদ শরীফ কয় হাজার হলো? দুই হাজার। কয় হাজার? রোজ দুই হাজার দুরূদ শরীফ পড়েন। এরপরে রাবিয়া বলেন আমি রাত্রের খাওয়া দাওয়ার কাজ আমি ছেড়ে নি। রাত্রে খাওয়া দাওয়ার পর বারোটা বেজে যায়, এরপরে আমি কি করি? এরপরে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতে লাগি, বলেন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী বলেন, ও মা, মা গো, ও মা, এই আমলগুলা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত মর্যাদা, এত মর্যাদা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে বন্ধুগণ, আমরা আমল করতে চাই কি চাই না? জি, এখন এখন দিলটা একটু নরম হয়ে গেছে, চাই চাই বাড়িতে যাওয়ার পরে নাই, ঠিক না বলেন? যে বাড়ি যাওয়ার পরে আর নাই। যে আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।